মমতা হাসিনা তোমায় ভালোবাসি না, যুব দিচ্ছে না, শেখ হাসিনা নিপাত যাক।
কোনো কোটাই আর থাকবে না। এবারও মনে হয় আন্দোলনকে ভেঙে দেওয়ার জন্যই এক প্রকার সুপ্রিম কোর্ট এরকম একটা রায় দিয়েছে।
স্বৈরাচারী দেশের সরকার একই রকমভাবে ছাত্রদের ওপরে নিপীড়ন চালিয়ে যাবে, এটাই প্রেসিডেন্ট সেট করতে চাইছে।
बांग्लादेश के स्टूडेंट के खिलाफ इतनी ज्यादा बर्बरियत और दूसरी तरफ कोलकाता के अंदर, भारत के अंदर, मगरबी बंगाल के अंदर एहतजाज शुरू हो चुके हैं। मगरबी बंगाल की यूनिवर्सिटी के बच्चे सड़कों पर एहतजाज कर रहे हैं, ममता बनर्जी से मुतालबा कर रहे हैं कि आप शेख हसीना वाजिद से मुतालबा करें, उनकी बर्बरियत के खिलाफ आवाज उठाएं। और आप देखें कोलकाता के स्टूडेंट, भारत के स्टूडेंट बांग्लादेश के स्टूडेंट के हक में बात कर रहे हैं। भारत के स्टूडेंट की बात करें, पाकिस्तान के स्टूडेंट की बात करें या फिर बांग्लादेश के स्टूडेंट की बात करें, एक जैसा ही इनको मसाइल का सामना है, एक जैसी ही इनको प्रॉब्लम है और उसी प्रॉब्लम को फेस कर रहे हैं। और आज देखें तो कोलकाता के अंदर भी एहतजाज किया गया और शेख हसीना वाजिद को ये पैगाम दिया गया कि हम बांग्लादेश के स्टूडेंट के साथ खड़े हैं। तो आज इसी हवाले से वीडियो है। वीडियो की तरफ बढ़ने से पहले आप दोस्तों से गुजारिश है, अगर आप चैनल पे नए हैं तो चैनल को सब्सक्राइब करें, साथ बने बेल आइकॉन को भी दबाएं ताकि आपको वीडियो का नोटिफिकेशन सबसे पहले मिलता रहे। चलें वीडियो शुरू करते हैं जी। One two three go.
কোনো কোটাই আর থাকবে না। এবারও মনে হয় আন্দোলনকে ভেঙে দেওয়ার জন্যই এক প্রকার সুপ্রিম কোর্ট এরকম একটা রায় দিয়েছে।
স্বৈরাচারী দেশের সরকার একই রকমভাবে ছাত্রদের ওপরে নিপীড়ন চালিয়ে যাবে, এটাই প্রেসিডেন্ট সেট করতে চাইছে।
প্রতিবাদ করতে শান্তিপূর্ণভাবে, তখন তাদের নির্মমভাবে অ্যারেস্ট করা হয়েছে।
দেড়শো জনের উপর ছাত্র মারা যাওয়া, এইটাই হচ্ছে প্রমাণ যে সরকার ভয় পেয়েছে। না হলে কোনো সরকার ভয় না পেলে তার ছাত্রদের উপর সেনা দিয়ে, পুলিশ দিয়ে এইভাবে মানে মরণ আক্রমণ চালানো চালাতে সে পারে না।
জাতির কাছে এটা একটা বার্তা যে আজকাল ছাত্র সমাজ সুরক্ষিত নয়।
আগের দিন যখন আমরা বেরিয়েছিলাম একাডেমির সামনে থেকে, মমতা সরকারের পুলিশ আমাদের উপর নৃশংস আক্রমণ করে, মহিলা কমরেডদের অসভ্য ভাষায় গালিগালাজ করে এবং তাদের গায়ে হাত তোলে, এবং সেই আবারও দেখিয়ে দিয়েছে যে একটা স্বৈরতান্ত্রিক সরকার অন্য স্বৈরতান্ত্রিক সরকারের কাঁধে কাঁধ মিলিয়ে কিভাবে ছাত্রদের ওপরে দমনপীড়ন চালাতে পারে। সেই কারণেই আজকে আজকে আবারও আমরা বেরিয়েছি বাংলাদেশের ছাত্রদের প্রতি সংহতি প্রকাশ করবার জন্য, এবং আগের দিন যাদের ওপরে নৃশংসতা চালানো হয়েছে মমতা পুলিশের তরফ থেকে, তাদের জন্য সংহতি জানবার জানাবার জন্য আমরা আজকে এই মিছিলে বেরোচ্ছি।
বাংলাদেশে দশ শতাংশ এতদিন কোটা সংস্কারে মহিলাদের জন্য দশ শতাংশ আসন সংরক্ষিত ছিল। গতকাল সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছে, মানে যেটা বলেছে সংস্কার করে, মহিলাদের জন্য আলাদাভাবে সংস্কারের কোনো কথা উল্লেখ করেননি, কি বলবেন?
এটা খুবই খারাপ করেছে এবং এই কথাটা একজন ভারতবর্ষের নাগরিক হয়ে আমি শুধু বলছি না, বাংলাদেশের বিভিন্ন নাগরিক এই বিষয়ে আশঙ্কা বোধ করছে যে মহিলাদের সংরক্ষণ উঠিয়ে দেওয়া হয়েছে। কারণ আজকে ভারতবর্ষে মহিলাদের যেই রকম অবস্থা, তার থেকে অনেক অনেক খারাপ অবস্থায় বাংলাদেশের নারীরা রয়েছেন এবং তাদের সংরক্ষণটা প্রয়োজনীয়। এবং তারপরেও হাসিনা সরকার যেটা করেছে, মুক্তিযোদ্ধাদের কোটা কিন্তু পুরোপুরিভাবে বিলোপ হয়নি। মুক্তিযোদ্ধাদের পুরোপুরিভাবে কোটা বিলোপ করতে হবে এবং এতদিন ধরে যেই দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির মধ্যে তদন্ত করতে হবে এবং যারা দুর্নীতি করেছে তাদের সাজা সাজা দিতে হবে।
বাংলাদেশের ছাত্রদেরকে পিটিয়ে খুন করছে পুলিশ, আপনারা বাংলার ছাত্র ছাত্রী হিসেবে কতটা নিজেদেরকে সুরক্ষিত মনে করছেন?
আমরা তো বারবার করে দেখতে পাচ্ছি যে এক স্বৈরাচার এক স্বৈরাচারী সরকার আরেক স্বৈরাচারী সরকারের পাশে কিভাবে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াচ্ছে ছাত্রদের ওপর দমন পীড়ন চালাবার জন্য। সেই জায়গা থেকে আমরা বলবো যে প্রত্যেকটা স্বৈরাচারী দেশের সরকার একই রকমভাবে ছাত্রদের ওপরে নিপীড়ন চালিয়ে যাবে, এটাই প্রেসিডেন্ট সেট করতে চাইছে। তাই জন্য ছাত্রদের যত মানে ছাত্রদের যা যা ক্ষমতা রয়েছে করবার বা যেরকমভাবে সংহতি জানাবার ক্ষমতা রয়েছে, তারা যেন রাস্তায় নেমে সেই রকমভাবে নিজের নিজের মতো সংহতি জানায়।
সরকার চুপ, আপনারা রাস্তায় নেমে কি বার্তা দিতে চাইছেন?
আমরা এই বার্তা দিতে চাইছি যে সরকার কথা না বললেও পশ্চিমবাংলার মানুষ এবং ভারতবর্ষের মানুষ বাংলাদেশের পক্ষে রয়েছে, বাংলাদেশের ছাত্রদের পক্ষে রয়েছে এবং তারা আওয়ামী সরকারের বিরুদ্ধে কথা বলবে এবং সমস্ত
বললাম যে দশ শতাংশ মহিলাদের জন্য আসন সংরক্ষণ ছিল, সেটা আর থাকছে না, কি বলবেন?
এটা নিয়ে প্রথমত তো এটা অত্যন্ত অন্যায়। দ্বিতীয়ত যেটা বলার সেটা হচ্ছে এই দাবিটা কখনো সেখানকার আন্দোলনকারীরা করেনি। হ্যাঁ, বিক্ষিপ্ত বিচ্ছিন্ন অংশ থেকে তারা করে করতে পারে, কিন্তু মূলগতভাবে সমস্ত আন্দোলনকারীরা যে দাবিটা করেছিল সেটা হচ্ছে তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটার বিলোপ। এর আগেও যখন দু হাজার সতেরো সালে আন্দোলন হয়েছে তখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি সেখানকার সংসদ ভবনে দাঁড়িয়ে একটি উটকো মন্তব্য করে সমস্ত কোটা বিলোপ করে দিয়েছিলেন যে কোনো কোটাই আর থাকবে না। এবারও মনে হয় আন্দোলনকে ভেঙে দেওয়ার জন্যই এক প্রকার সুপ্রিম কোর্ট এরকম একটা রায় দিয়েছে। শুধু নারী কোটা বলে নয়, বাংলাদেশে পাঁচ শতাংশ পাহাড়ি জনজাতির একটা কোটা ছিল। এই বিষয়টা কেউ লক্ষ্যও করছে না যে পাহাড়ি জনজাতির শান্তি বাহিনীর সাথে কিন্তু বাংলাদেশ সরকারের চুক্তি হয়েছিল ন্যূনতম পাঁচ শতাংশ সংরক্ষণ দেওয়ার। এই যে নয়া যে রায় দিয়েছে বাংলাদেশের সুপ্রিম কোর্ট, সেই রায় কিন্তু এই চুক্তিটাকেও ব্রিচ করা হয়েছে এবং এটা একেবারে সেটা বাংলাদেশের স্বৈরতান্ত্রিক স্বরূপের কারণেই হয়েছে। এতে আমার মনে হয় না আন্দোলনকারীদের কোনো দায় আছে, আন্দোলন ভেঙে দেওয়ার জন্যই সরকার এটা করেছে বলে মনে হচ্ছে।
দিন আমাদের ছাত্রছাত্রীরা যখন গেছিল প্রতিবাদ করতে শান্তিপূর্ণভাবে, তখন তাদের নির্মমভাবে অ্যারেস্ট করা হয়েছে, সেটার প্রতিবাদেই আজকে বেরোনো হয়েছে। বাকি বাংলাদেশে যা চলছে আপনারা সবাই জানেন, সেই বিরুদ্ধেও আমাদের এই প্রতিবাদ।
হাসিনা সরকার যা করছে ছাত্রছাত্রীদের সাথে, সেটা একদমই মেনে নেওয়ার মতো নয়।
এটা একটা পুরোপুরি মেকি রায়। এখানে নারীদের যে কোটা, যে নারীদের জন্য যে কোটাটি সংরক্ষিত ছিল, সেই কোটাটি সেইটা সরিয়ে পাঁচ পার্সেন্ট ফের হচ্ছে দেয়া হয়েছে মুক্তিযোদ্ধা কোটার জন্য, যেখানে মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা নাকি সেই সংরক্ষণ পাবে। এইটা পুরোপুরি একটা চোখে ধোঁয়া দেওয়া, চোখে ধুলো দেওয়া একটি রায়। মানে এটার বিরুদ্ধে এইটা এই মানে যদি শেখ হাসিনা সরকার মনে করে থাকে এই রায়টি দেওয়ার পর হচ্ছে ছাত্র আন্দোলন স্থগিত হয়ে যাবে, বাংলাদেশ বাংলাদেশের সমর্থনে আমাদের ভারতবর্ষে যে আন্দোলন চলছে ছাত্রদের সংহতিতে, সেই আন্দোলন সেই লড়াই থেমে যাবে, তাহলে তারা খুব ভুল ভাবছে। কারণ ছাত্রদের কাছে, সাধারণ মানুষের কাছে এইটা খুব পরিষ্কার যে কেন কি কী জন্য হচ্ছে এই নারীদের যে সংরক্ষণের কোটাটি সেইটা বাদ দেওয়া হলো এবং কি কেন হচ্ছে কোন কারণে পাঁচ পাঁচ পার্সেন্ট যে সংরক্ষণ করা হয়েছে মুক্তিযোদ্ধাদের জন্য, মুক্তিযোদ্ধার পরিবারদের জন্য, সেইটা কেন করা হলো সেটা সবার কাছে পরিষ্কার।
কোথাও থেকে কি সরকার ভয় পেয়ে এটা বাধ্য এরকম করলো?
অবশ্যই সরকার ভয় পেয়েছে। এই স্বতঃস্ফূর্ত যে আন্দোলন আমরা দেখেছি, প্রায় প্রায় দেড়শো জনের উপর ছাত্র মারা যাওয়া, এইটাই হচ্ছে প্রমাণ যে সরকার ভয় পেয়েছে। না হলে কোনো সরকার ভয় না পেলে তার ছাত্রদের উপর সেনা দিয়ে, পুলিশ দিয়ে এইভাবে মানে মরণ আক্রমণ চালানো চালাতে সে পারে না, সে যদি না ভয় পেয়ে থাকে।
একুশের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী বলেছেন যে যদি বাংলাদেশের কোনো শরণার্থী আমাদের পশ্চিমবঙ্গে এসে দরজায় টোকা দেয় অবশ্যই তাদের পাশে থাকবো, কিন্তু এটা নিয়ে কোনো রকম মানে বাংলাদেশ আমাদের পশ্চিমবঙ্গ যেন কোনোভাবে প্রভাবিত না করা হয়, কি বলবেন?
এখানে বেসিক্যালি যে মানে আমাদের পাশের দেশ বাংলাদেশের শেখ হাসিনা সরকার, আমাদের এখানকার মমতা সরকারের মধ্যে কোনো পার্থক্য নেই। তারা একইভাবে ছাত্রদের উপর যে নিপীড়ন, সেই নিপীড়ন তারা তারা চালিয়ে আসছে বহুদিন ধরে, আজও তারা চালাচ্ছে। আর কিছুদিন আগেই আমরা দেখেছি যে বাংলাদেশের যে দেড়শো ছাত্র মারা গেছে, দেড়শোর উপর ছাত্র মারা গেছে, সেটা এখন সংখ্যাটা আরও অনেক বেড়ে গেছে। এবং তার বিরুদ্ধে আজকের যে পশ্চিমবঙ্গের ছাত্ররা যে এ নিয়েছিল, সংহতি মিছিলের আয়োজন তারা করেছিল, সেই মিছিলের উপর নক্কারজনক আক্রমণ নামিয়ে আনে মমতার সরকার। অতএব মমতা সরকারের কাছ থেকে বাংলাদেশ নিয়ে মানে আমাদের ছাত্র সমাজ কোনো রকম কোনো কথা শুনতে চায় না।
কোনো স্বৈরাচান্ত্রিক তন্ত্র আমরা মানছি না। আমরা একটা শান্তিপূর্ণ মিছিল নিয়ে গেছিলাম, সেই মিছিল থেকে আমাদের যে গ্রেপ্তার করা হয়েছে এইগুলো আমরা মানছি না। এবং এখানে যাদবপুরের তরফ থেকে আমরা একটা সম্পূর্ণ বার্তা দিতে চাই যে সরকারের এই এই জিনিসগুলো আমরা কোনোদিনই মানব না এবং এর বিরুদ্ধে যাদবপুর আগেও প্রতিবাদ করেছে, যাদবপুর প্রতিবাদ করতে জানে, যাদবপুর প্রতিবাদের ভাষা জানে এবং সেই ভাষাই আজকে আমরা তুলে ধরতে চেয়েছি সমাজের কাছ থেকে।
বাংলাদেশের ছাত্রদেরকে পুলিশ খুন করছে, আপনারা বাংলা ছাত্র হিসেবে কতটা সুরক্ষিত মনে করছেন?
বাংলা প্রথম কথা, বাংলাদেশের ছাত্রের সঙ্গে এটা যেটা হচ্ছে এটা মানে কোনোভাবেই মানা যায় না এবং শুধুমাত্র বাংলাদেশ আর আমাদের পশ্চিমবঙ্গ বলে নয়, সমগ্র জাতির কাছে এটা একটা বার্তা যে আজকাল ছাত্র সমাজ সুরক্ষিত নয়। সেই ছাত্র সমাজের সুরক্ষার্থে আমাদের এই মিছিল, আমরা চাই এই মিছিলের মাধ্যমে এই একটা ক্লিয়ার বার্তা যাক যে আমরা এগুলো কোনোভাবেই মানছি না।
तो जी व्यूवर, ये थी वीडियो और आपने देखा मगरबी बंगाल के अंदर, कोलकाता के अंदर एहतजाज किया जा रहा है और बांग्लादेश के स्टूडेंट के हक में एहतजाज किया जा रहा है। ममता बनर्जी से मुतालबा किया जा रहा है कि वो शेख हसीना वाजिद के ऊपर दबाव बढ़ाएं और बताएं कि बांग्लादेश के स्टूडेंट के खिलाफ फोर्स का इस्तेमाल ना करे। आज देखें तो बांग्लादेश के अंदर इंटरनेट बंद कर दिया गया है, पूरे मुल्क के अंदर कर्फ्यू लगा दिया गया है, रोड के ऊपर फौज को उतार दिया गया है और किस तरह बांग्लादेश के स्टूडेंट के खिलाफ ताकत का इस्तेमाल किया जा रहा है। आज सिर्फ भारत या पाकिस्तान नहीं बल्कि पूरी दुनिया के अंदर बांग्लादेश के स्टूडेंट के ऊपर बात हो रही है कि क्यों इतने ताकत का इस्तेमाल किया गया, क्यों आज इतने ज्यादा तुलबा को मार दिया गया, शहीद कर दिया गया। ये सबसे बदतरीन आज जो कारनामे हमने देखे हैं, जो फोर्स का इस्तेमाल देखा है, अमेरिका ने भी आवाज उठाई है कि बांग्लादेश के अंदर इतना ज्यादा ताकत का इस्तेमाल दुनिया में मिसाल नहीं मिलती कि अपने फ्यूचर को इस तरह अपने हाथों से गला दबाया जाए, जैसे शेख हसीना वाजिद ने अपने लोगों का दबाया है, अपनी जमात को फायदा देने के लिए, अपने खास लोगों को फायदा देने के लिए बांग्लादेश के फ्यूचर को तबाह किया है, बांग्लादेश के फ्यूचर को तबाह किया जा रहा है। बांग्लादेश की फौज को अपनी अवाम के खिलाफ रोड पे ले आई है शेख हसीना वाजिद। तो आप देखें कि मगरबी बंगाल कोलकाता के अंदर स्टूडेंट एहतजाज कर रहे हैं और मुतालबा कर रहे हैं कि बांग्लादेश की शेख हसीना वाजिद से हमें बिल्कुल प्यार नहीं है और जिस तरह के काम वो कर रही हैं। तो जी वकास भाई, क्या कहना चाहेंगे इस वीडियो के बारे में?
जुनैद भाई, ये जो स्टूडेंट्स हैं ये खाली बांग्लादेश का मसला नहीं है, ये मसला पूरी दुनिया का बन चुका है। क्योंकि हम लोगों ने देखा कि जिस तरह से जो शेख हसीना की सरकार थी ना, जिस तरह से उसने ट्रीट किया है बांग्लादेश के स्टूडेंट्स को, अपने फ्यूचर को, वो हम तो देख के एक दफ़ा वो दिल खून के आंसू रोता है कि ये क्या वजह थी, सिर्फ ये कोटा सिस्टम है या कोई और भी वजह है कि आप अपनी आर्मी को, आप अपनी पुलिस को आप कर्फ्यू लगा रहे हैं, आप मार रहे हैं। आप आप देखें ना, पूरे पूरी जो दुनिया का मीडिया है उसकी नज़र इस टाइम पे बांग्लादेश के ऊपर है और पाकिस्तान के अंदर भी एहतजाज हुए हैं, पाकिस्तान के स्टूडेंट ने भी आवाज़ उठाई है, इंडिया के स्टूडेंट जिस तरह से रोड के अंदर एहतजाज कर रहे हैं, ये अपने जो स्टूडेंट बांग्लादेश के भाई हैं उनकी हमायत कर रहे हैं। तो ये चीज़ तो बिल्कुल समझ नहीं आ रही कि सिर्फ ये कोटा सिस्टम ही है जिसकी वजह से जो इनकी सरकार थी शेख हसीना की, या कोई और भी वजह है। तो ये वजह सामने आनी चाहिए कि क्यों इतना जुल्म क्यों इतना जुल्म स्टूडेंट्स के साथ हुआ, उनका क्या कसूर था।
वकास भाई, जब नई नई तस्वीरें सामने आई ना कि किस तरह स्टूडेंट के ऊपर लाठीचार्ज किया गया, किस तरह उनको जख्मी किया गया, यकीन जाने सोशल मीडिया के जरिए जब ये खबरें हम तक पहुंची हैं, जब ये तस्वीरें हम तक पहुंची हैं, यकीन जाने दिल दहल जाता है तस्वीरें देखने के बाद। आज देखें हालात क्यों ऐसे हुए हैं, क्योंकि पुलिस ने ताकत का इस्तेमाल किया और स्टूडेंट जो फ्यूचर है बांग्लादेश का, उनका जो हाल किया है, यकीन जाने दिल खून के आंसू रो रहा था। वो इतनी दूर है हमसे और दर्द यहां पे महसूस हो रहा था कि उनके साथ क्या सलूक किया जा रहा है। मैं हैरान हूं हुकूमत के ऊपर, शेख हसीना वाजिद के ऊपर। क्या आप कौन सी नींद सोई हुई हैं? क्या आप तक वो तस्वीरें नहीं पहुंची? क्या आप तक वो वीडियो नहीं पहुंची जो हम तक पहुंची हैं? बांग्लादेश के फ्यूचर को इस तरह गला घोंटे ना आप, उनको इस तरह तबाह ना करें। ये वो लोग हैं जो आने वाले टाइम पे बांग्लादेश का प्राउड होंगे, जो बांग्लादेश के राइट के लिए लड़ेंगे, लेकिन आप उन्हीं का कत्लेआम कर रही हैं। ये तो शर्म की बात है और देख के यकीन जाने बहुत ही ज्यादा अफसोस हुआ है इस चीज को।
जुनेद भाई, जो चीजें आप खुद करते हैं ना, शेख हसीना उसने क्या सोना है, जो काम ही उसने खुद करवाए हैं उसको कैसे वो तस्वीरें मिलेंगी? और ये चीज के जो जिस तरह से आप स्टूडेंट के साथ जुल्म कर रहे हैं, क्या वो आपके मुल्क के टेररिस्ट हैं, दहशतगर्द हैं, चोर हैं, डकैत हैं? जिस तरह से आप आर्मी अपनी बुलाई है, सड़कों पे आप उनकी गाड़ियां घूम रही हैं, कोई बंदा बाहर नहीं निकल सकता, आप हेलीकॉप्टर से जो यूनिवर्सिटीज की छत है उस, उसके ऊपर आप लैंडिंग करवा रहे हैं, क्या वजह है? क्या वो आपके दहशतगर्द हैं? फ्यूचर है आपका? किस तरह से आप ये सब कर रहे हैं? ये बहुत सी चीजें अब सामने आएंगी। वो मैं यही चीज चाह रहा हूँ कि ये चीजें सामने आए कि खाली क्यों ये सब किस वजह से हो रहा है, क्यों इतना जुल्म हो रहा है।
जी बिल्कुल, ये जिसका ये किरदार है वो तो सामने आना भी चाहिए। और बांग्लादेश के स्टूडेंट ने हुकूमत से मुस्ताफी होने का मुतालबा कर दिया है कि इतनी ज्यादा बर्बरियत क्यों हुई, इतनी ज्यादा शहादतें क्यों हुई, इतने ज्यादा जो बच्चे हैं वो शहीद क्यों किए गए। तो ये थी आज की वीडियो। आप इस वीडियो के बारे में क्या कहना चाहते हैं जरूर comment करके हमें बताइएगा। बहुत शुक्रिया।